দেশ থেকে এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, দেশে কিছু কিছু জায়গায় নেট চালু হয়েছে, কিন্তু আজকে সময় টিভি নিউজে বলেছিলেন যে আজকে সারা দেশে নেট কানেকশন দেওয়ার সম্ভাবনা আছে। হয়তো কিছু কিছু জায়গায় এখনো নেট কানেকশন চালু হয়নি। তো যারা বাংলাদেশ থেকে নেট কিছু কিছু জায়গায় পাননি এখন পর্যন্ত, তারা অপেক্ষা করুন, ইনশাল্লাহ নেট পাইতে পারেন, সম্ভাবনা আছে। তারা টেস্টিং পূর্বভাবে নেট বিভিন্ন জায়গায় দিয়ে দেখতেছে যে নেট ঠিকমতো চলতেছে কিনা। কিন্তু আমাদের এলাকায় নেট দিয়েছে কিছুক্ষণের ভিতরে। আমরা ব্রডব্যান্ডের লাইনগুলো পাচ্ছেন, যেটা হলো বিভিন্ন কেএস নেটওয়ার্ক, বিভিন্ন সরকারি যেই মানে নিবন্ধিত যেই ব্রডব্যান্ডের লাইনগুলা, ওয়াইফাই, তারা লাইনগুলা এখন একের পর এক চালু করতেছে। আর তাছাড়া ব্যাংকিং যত ক্ষেত্র আছে, যেমন ব্যাংকিং সেবার জন্য ইন্টারনেট প্রয়োজন আছে, দেশের বাইরে থেকে টাকা আনলে, টাকা পাঠাইলে এটা ইন্টারনেটের একটা ইয়ে লাগে, লাইন লাগে। তাদের ব্যাংকিং সেবার জন্য নেট অলরেডি চালু আছে। আর বাংলাদেশের সিমের নেট এখন পর্যন্ত চালু করেনি, আর কালকের ভিতরে হবে কিনা সেটা এখনো আপডেট পাইনি। কিন্তু সময় টিভি নিউজ বলেছে যে, সময় টিভি নিউজে আমি দেখেছিলাম, তারা কিছুক্ষণ আগে একটা ভিডিও পোস্ট করছিল, বলেছিল যে নেট সারা দেশে চালু হবে ইনশাল্লাহ। ব্রডব্যান্ডের লাইনগুলা এখন পর্যন্ত চালু করতেছে একের পর এক, মানে ওয়াইফাই আর কি, ওয়াইফাই আপাতত চালু করতেছে। সিমের নেটওয়ার্কগুলো এখনো চালু করে নাই। আর বর্তমানে ফেসবুকের পরিস্থিতি হলো, ফেসবুক বাংলাদেশ থেকে কেউ সরাসরি ইউজ করতে পারতেছে না। যেটা ইউজ করতে হলে আপনারা একটা ভিপিএন ডাউনলোড করে সেটা ফেসবুক ইউজ করতে হবে বাংলাদেশে। প্লে স্টোর থেকে ভিপিএন ডাউনলোড দিয়ে আপনারা ফেসবুক ইউজ করতে পারবেন, হয়তোবা বিভিন্ন ভিপিএন কানেক্ট করে অন্য দেশের সার্ভার ইউজ করে, কিন্তু বাংলাদেশ থেকে সরাসরি ফেসবুক ইউজ করা যাচ্ছে না বর্তমানে। তো আমরা তো ফেসবুক কন্টেন্ট তৈরি করি, তো আমরা যেভাবে হোক ফেসবুকে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আমরা যতটুকু আমার কাছে আপডেট ছিল সে ততটুকু আপনাদেরকে জানালাম। সারা দেশে ওয়াইফাই চালু হয়েছে, ব্রডব্যান্ডের লাইনগুলা, আর যেগুলা বর্তমানে লোকাল লাইন এখনো চালু হয়নি, আর সিমের এখনো নেট চালু হয়নি এখন পর্যন্ত। যারা বিদেশ থেকে এখন ভিডিওটা দেখতেছেন তারা শেয়ার করে দিবেন, আর যারা বিদেশ থেকে ফ্যামিলির সাথে কথা বলতে চেষ্টা করতেছেন তারা হয়তো যে আজকালের ভিতরে কথা বলতে পারবেন, নেট চালু হবে ইনশাল্লাহ, আমি এটা আশা রাখি। আর বর্তমানে যে নেটের পরিস্থিতি, নেট খুবই স্লো, একবারে স্লো স্পিড। আর ফেসবুক টোটালি চলে না বাংলাদেশ থেকে, ফেসবুক একবারে ডাউন। আর ইউটিউব, টিকটক এগুলো হয়তো চলতেছে কিছু কিছু, তারপরও ডাউন। তো আপনারা যারা বিদেশ থেকে ভিডিও দেখেন, আপনাদের একটা শেয়ারে কিন্তু আরেকজন ভিডিওটা দেখতে পাবে। তো আপনাদের কাছে আমি একটা শেয়ার আশা করি, আর যতটুকু আমি আপডেট দেওয়ার এটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। যখন নতুন কোনো কিছু জানতে পারবো তখনই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত।